শিক্ষক ও পরিকাঠামোর অভাবে ধুঁকছে জেলার একটিমাত্র সাঁওতালি মাধ্যমের স্কুল। পুরাতন মালদাহের যাত্রাডাঙ্গা পঞ্চায়েতের থুকরা বাড়িতে অবস্থিত আদিবাসী আলোচিকি ভাষার পঠন পাঠনের জন্য বিগত দু হাজার চোদ্দ সালে প্রাথমিক বিদ্যালয় হিসেবে স্থাপিত হয়েছিল জেলার একটি মাত্র আদিবাসী স্কুল। এই স্কুলে আলোচিকি হরফে পঠন পাঠন শেখানো হয় আদিবাসী সম্প্রদায়ের পড়ুয়াদের। তবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক থাকলেও বর্তমানে সেই স্কুলে মাধ্যমিক পর্যন্ত কোনো শিক্ষকই নেই। থুকরাবাড়ি আলোচিকি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা ছিল সাতজন। দু হাজার উনিশ সালে আপার প্রাইমারি অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত করা হয়। তবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দিয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করানো হতো। ইতিপূর্বে চলতি বছরের জানুয়ারিতে মাধ্যমিক পর্যন্ত করা হয়েছে, কিন্তু কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি বলে অভিযোগ স্কুলের শিক্ষাকর্মীদের। প্রাথমিক বিদ্যালয়ের সাতজন শিক্ষকদের মধ্যে দুজন শিক্ষককে মাধ্যমিক পর্যন্ত পঠন পাঠনের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা শিক্ষা দপ্তর থেকে। সেক্ষেত্রে প্রাথমিক ও মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীদের কম সংখ্যক শিক্ষক দ্বারাই পঠন পাঠন শেখানো হচ্ছে। এতে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, কারণ বিষয়ভিত্তিক কোনো শিক্ষক নেই। সেক্ষেত্রে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের আলোচিকি ভাষা পড়াতে গিয়ে সমস্যা হচ্ছে। এদিকে শিক্ষকের অভাবে অভিভাবকেরা ছাত্রছাত্রীদের পার্শ্ববর্তী জেলাগুলিতে ভর্তি করতে বাধ্য হচ্ছেন। এই মুহূর্তে প্রাথমিক ক্ষেত্রে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছাপ্পান্ন জন এবং মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা উনতিরিশ জন। তবে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীর সংখ্যাও কমছে। শুধু শিক্ষকের সমস্যা নয়, এ স্কুলে পরিকাঠামোর অভাবও রয়েছে। মাত্র দুটো শ্রেণীকক্ষ, তার মধ্যে প্রি প্রাইমারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করানো হয় মাত্র দুটো ঘরের মধ্যেই। ইতিমধ্যেই জেলা শিক্ষা দপ্তর দুটি নতুন ভবন তৈরি করছেন, নির্মাণের কাজ ইতিমধ্যেই চলছে। কিন্তু শিক্ষকদের দাবি, মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য দুটি ক্লাসরুমে হবে না, আরও তিনটি দরকার। এদিকে প্রাথমিকের ক্ষেত্রে দুটি ক্লাসরুমের মধ্যে ছটি ক্লাস করানো হচ্ছে, ফলে সমস্যার সম্মুখীন হচ্ছে স্কুলের শিক্ষকরা। এদিকে রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বন্ধ। নিয়োগ দুর্নীতিতে রাজ্যের শাসক দলকে দায়ী করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর জেলার একটিমাত্র আদিবাসী স্কুলের শিক্ষকের আকালে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। যদি এ বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাসের সাথে যোগাযোগ করা হলে তিনি মৌখিকভাবে জানান, শিক্ষকের সমস্যা নিয়ে আমরা রাজ্য শিক্ষা দপ্তরের কাছে প্রস্তাব পাঠিয়েছি, খুব শীঘ্রই ওই স্কুলের শিক্ষকের সমস্যা সমাধান হয়ে যাবে।
দেখুন, সমস্যা তো অনেক কিছুই রয়েছে। প্রথম সমস্যা হচ্ছে এই স্কুলটা আপাতত আপার হাই স্কুল থেকে, মানে আপার থেকে হাই স্কুল হয়ে আছে আর কি। কিন্তু দীর্ঘ দু হাজার উনিশ সালে আমাদের স্কুলটা আপার প্রাইমারি হয়েছিলো এবং গত বছর আগে এই রানিং ইয়ারে নাইন এবং টেন করা হয়েছিলো আর কি। কিন্তু এখনও পর্যন্ত একটা শিক্ষক নেই। এটা একটা অনেক বড় সমস্যা আর কি। শিক্ষক নিয়ে জানানো বলতে অবশ্যই জানানো হয়েছে, ডিআই অফিসে জানানো হয়েছে। আর ডিআই বলেছেন যে খুব তাড়াতাড়ি নিয়োগ করবেন আর কি।
বলছি
আছে আমাদের ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত আছে উনত্রিশ জন।
আর বাকিটা প্রাইমারির ক্ষেত্রে?
প্রাইমারি ক্ষেত্রে তো আমি ঠিক সঠিক বলতে পারবো না, প্রাইমারি টিচার বলতে পারবেন, তবে যতটুকু জানি ফিফটি সিক্স।
যখন
আমি যখন প্রথম জয়েন করি দু হাজার সতেরো সালে, তখন কিন্তু বাচ্চা কিন্তু অনেকগুলো ছিল, একশো প্লাস ছিল আর কি প্রাইমারি স্কুলে। কিন্তু দিনে দিনে কমেছে, কারণ সঠিক পরিকাঠামোর একটা অভাব তৈরি হয়েছে এখানে আর কি।
কীরকম?
ঘর, এখানে ঘরের পর্যাপ্ত পরিমাণ ঘর নেই। শিক্ষক প্রাইমারি স্কুলে যথেষ্ট শিক্ষক আছেন, কিন্তু হাই স্কুলে এখন পর্যন্ত শিক্ষক নিয়োগ হয়নি আর কি। তো এটা একটা সমস্যা আর কি।
বলছি বলছি ক্লাসরুম।
ক্লাস ওয়াইজ কিন্তু এখানে কোনো ঘর নেই। আমাদের প্রাইমারি সেকশানে যখন দুটো ঘর আছে, ছয়টা ক্লাস, পিপি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত ছয় ছয়টা ক্লাস, কিন্তু ক্লাস ক্লাস ঘর আছে দুটো।
হুম।
আর আমাদের গত এই এখন যেটা পরীক্ষা হলো তার আগে পর্যন্ত আমাদের চারটা ক্লাস ছিল, সিক্স সেভেন এইট এবং নাইন। সেখানে কিন্তু কোনো ঘর ছিল না। আপাতত একটা দুটো ঘর তৈরি হচ্ছে, নতুন করে ভবন তৈরি হচ্ছে।
আচ্ছা। আর।